আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রাজাউল করিম হলেন ঐক্যের মহানায়ক বাণীতে মিয়া গোলাম ফরোয়ার সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতি ইসলামী ফির সাহেব শর্মানকে নিয়ে তার গুরুত্বপূর্ণ বক্তব্য চলুন আসি। সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক সর্বদি উদ্যানে আজকের জনসমুদ্রের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকের এই সরহদ্দি উদ্যান সহ রাজধানী ঢাকা গলিতে গলিতে উচ্ছে পড়া জনসমুদ্রের সংগ্রামী জনতা এবং প্রিয় দেশবাসী মহান আল্লাহ তালার দরবারে আপনাদের সকলকে নিয়ে আমি আর একবার স্বস্তির সাথে মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি কারণে বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামিক দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্নমাত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক কক্ষের যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা গিয়েছে সৈয়দ মোহাম্মদ রয়ল কলিমার ভবনে আজকের এই ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই কক্ষের মহারকান্দারি সুনামবি ভয়াল রাত আজকে নেতৃবিন্দর উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের সস্তা ইতিহাসে তার নাম সর্বাক্ষণে রাখা থাকবে সংগ্রামী দেশবাসী ভাইরা আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেন্সাস কমিশন যেটা হয়েছে তার অফিস চেয়ারম্যান তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলী রিয়াজকে আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলব আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন যেন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংসার তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোনো আমাদের জন্য কোনো দলের জন্য আমরা পক্ষপাতৃত্ব চাই না দুই হাজার ছত্রজনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিমান্ড ক্রসফায়ার নিয়ে আলে মোলামা পীর মাসাইকদের যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যক্ত হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বিং এ হেড অব দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনায় গিয়ে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা বন্ধ আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠক অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এইটাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট দশ বস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন না। আপনাকে এই আট মাসে নিরপেক্ষ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে শর্ত মানবতা বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির তামিলার শেখ হাসিনা এই বাংলাদেশকে আবার দিয়ে ভারতের সেবা দেশে পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে ঢিলা দিচ্ছেন বলে ইলেকশন আর সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট আপনি পান তারপরে আপনি ক্ষমতায় যাবেন রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো তছ করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোনো ফেস্টিভাল নতুন কোনো হাসিনার আমরা জন্ম দিতে চাই না এই জন্য সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসা এবং পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং ঘোষণা অবশ্যই জুলাই বিপ্লবের বার্ষিকী আমরা এক তারিখ থেকে আগে আগস্ট পালন করব এর মধ্যেই জুলাই সনাদ এবং জুলাই ঘোষণা আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির সফিকুর রহমান তিনি সকল দেশবাসীকে জামাত ইসলামের পক্ষ থেকে সালাম এবং জাতীয় জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি চন্দনায় পীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহাপাত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলেন আগামী দিনে জাতীয় দিয়ে নতুন ফ্যাসিবাদের জন্মকে আমাদের ঠাকাতে হবে আমরা এই অক্ষের পেছনে জন্মদায় পীর সাহেবের যে উদারতা যে আন্তরিকতা যে মহাপত তার মাধ্যমে তিনি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে

পার্লামেন্ট কে নিয়ে ন্যায় বিচার সুশাসন বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা অপ্রবদ্ধ থাকবো সকলকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ অফিক ইল্লাহুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহী অবরাতু